আচ্ছা, আজকে হচ্ছে কুড়ির অঙ্কটা। হ্যাঁ, কুড়ি যদি ষাট হাজার টাকা দু বছরের সমূল চক্রবৃদ্ধি six nine nine eight four টাকা হয়, তবে বার্ষিক সুদের হার হিসাব করে লিখি। কুড়ির অঙ্কটা। এবার হচ্ছে কুড়ির অঙ্কটা কি বলেছে? ষাট বার্ষিক সুদের হার ষাট হাজার টাকা দু বছরের সমূল চক্রবৃদ্ধি ঊনসত্তর হাজার নশো চুরাশি টাকা হয়, তবে বার্ষিক সুদের হার হিসাব করে লিখি। বার্ষিক সুদের হার ধরে নিই, ধরি বার্ষিক সুদের হার, ধরি বার্ষিক সুদের হার হার সমান আর পার্সেন্ট। হ্যাঁ, তাহলে ষাট হাজার টাকা দু বছরের সমূল চক্রবৃদ্ধি আমাদের যে ফর্মুলা অনুযায়ী কী কী হবে, অতএব ষাট হাজার টাকার ষাট হাজার টাকার দু বছরের সমূল চক্রবৃদ্ধি, দু বছরের সমূল চক্রবৃদ্ধি সমান সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি সমান আমাদের ফর্মুলা ধরে কি হবে, ফর্মুলা অনুযায়ী যেটা হবে সেটা বলছি, সমূল চক্রবৃদ্ধি সমান ষাট হাজার into one plus R by একশো এনটা whole to the power two, হ্যাঁ হোল স্কোয়ার। এটা হলো। তাহলে প্রশ্নানুসারে এইটা সমান দেওয়া রয়েছে, প্রশ্নানুসারে সমূল চক্রবৃদ্ধি দেওয়া রয়েছে ঊনসত্তর হাজার নশো চুরাশি টাকা, তার মানে ষাট হাজার ষাট হাজার into one plus R by একশো whole square is equal to ঊনসত্তর হাজার নশো চুরাশি টাকা, six nine nine eight four, নশো চুরাশি টাকা হলো। তাহলে এখান থেকে অতএব ওয়ান প্লাস আর বাই একশো হোল স্কোয়ার সমান হচ্ছে ষাট হাজারটা নিচে যাবে, six nine nine eight four by ষাট হাজার। হ্যাঁ, এবার এইটাকে যদি কাটাকুটি করি, এটা দেখি কত হয়। চার দিয়ে কাটলাম, চার একে চার, পাঁচ ছয় উনত্রিশ, চার ছয় চার সাতে আঠাশ, এক উনিশ, চার চারে ষোলো, সতেরো আঠেরো উনিশ তিন আটত্রিশ, চার নয় ছত্রিশ, সাঁইত্রিশ সাতে চব্বিশ, চার ছয় চব্বিশ, চার পনেরো ষাট, তিনটে শূন্য। আবার চার দিয়ে চার চারে ষোলো, এক চোদ্দো, চার তিনে বারো, তেরো চোদ্দো উনত্রিশ, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার চারে ষোলো, চার চার তিনে বারো, তেরো চোদ্দো পনেরো তিরিশ, চার সাতে আঠাশ, উনত্রিশ চার পাঁচে কুড়ি, শূন্য হলো। এবারে আবার চার দিয়ে যাই, চার নয় ছত্রিশ, চার নয় চার নয় ছত্রিশ, চার নয় না, চার দিয়ে হচ্ছে না, দুই দিয়ে করি, দুই এককে দুই, এক সতেরো, আট দুগুণে ষোলো, এক পনেরো, সাত দুগুণে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, এক দশ, পাঁচ দুগুণে দশ, আর দুই দিয়ে দুই দুগুণে চার, দুই এককে দুই, এক সতেরো, আট দুগুণে ষোলো, এক চোদ্দো, সাত দুগুণে চোদ্দো। হুম, এইটা এবার এটাকে তিন দিয়ে কাটো, তিন ছয় আঠেরো, তিন দুগুণে ছয়, এক পনেরো, তিন পাঁচে পনেরো, আর তিন দিয়ে তিন সাতে একুশ, তিন তিন সাতে একুশ, তিন দুগুণে ছয়, সাত তিন নয় সাতশো উনত্রিশ বাই এটা সমান হলো সাতশো উনত্রিশ বাই ছশো পঁচিশ। হ্যাঁ, এইটা সমান হয় সাতশো উনত্রিশটা হচ্ছে সাতাশের বর্গ। হুম, সাতশো উনত্রিশ হলো সাতাশের বর্গ, এটা সমান সাতাশ বাই পঁচিশ এটার হোল স্কোয়ার, সাতাশ বাই পঁচিশের হোল স্কোয়ার। তার মানে কি হলো, এই যে তার মানে অতএব ওয়ান প্লাস আর বাই একশো হোল স্কোয়ার সমান হলো সাতাশ বাই পঁচিশের হোল স্কোয়ার। এবারে উভয় পক্ষকে স্কোয়ার যদি তুলে দিই তাহলে কী হবে, ওয়ান প্লাস আর বাই একশো সমান হচ্ছে সাতাশের পঁচিশ, সাতাশের পঁচিশ। তাহলে আর বাই একশো, অতএব আর বাই একশো সমান হলো সাতাশের পঁচিশ, সাতাশের পঁচিশ মাইনাস ওয়ান সমান হলো সাতাশের পঁচিশ মাইনাস ওয়ান, পঁচিশ, দুইয়ের পঁচিশ আসছে। হ্যাঁ, দুইয়ের পঁচিশ, দুইয়ের পঁচিশ। অতএব আর is equal to এই যে একশোটা ওদিকে যাবে দুশোর পঁচিশ, দুশোর পঁচিশ মানে আট পঁচিশ দুশো আট। তাহলে বার্ষিক সুদের হার হলো আট পার্সেন্ট। কি বলেছে, যদি তাহলে কুড়ির অঙ্কটা বার্ষিক সুদের হার কত, বার্ষিক সুদে, অতএব বার্ষিক সুদের হার আট পার্সেন্ট। ঠিক আছে, বার্ষিক সুদের হার আট পার্সেন্ট হলো। আচ্ছা, আর একটু তাড়াতাড়ি একুশের অঙ্কটাও করে নিই। হ্যাঁ, বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে চল্লিশ হাজার টাকা সমূল চক্রবৃদ্ধি এত টাকা হবে, ছেচল্লিশ হাজার ছশো ছাপ্পান্ন টাকা হবে তা নির্ণয় করি। এখানে বছর, তাহলে বছরটা এন ধরলে, বছর যদি এন হয়, ধরি বছর, ধরি নির্ণেয় বছর সমান এন, নির্ণেয় বছর সমান এন। হ্যাঁ, তাহলে চল্লিশ হাজার টাকার আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে, আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে, চক্রবৃদ্ধি হার সুদে চল্লিশ হাজার টাকার সমূল চক্রবৃদ্ধি সমান কত, চল্লিশ হাজার টাকার সমূল চক্রবৃদ্ধি টাকার সমূল চক্রবৃদ্ধি সমান চক্রবৃদ্ধি সমান হচ্ছে যে চল্লিশ হাজার into one plus one plus R by একশো whole to the power N. আর প্রশ্নানুসারে এটা বলে দিয়েছে কত টাকা, হ্যাঁ, প্রশ্নানুসারে প্রশ্নানুসারে চল্লিশ হাজার ইন্টু ওয়ান প্লাস আটের একশো whole to the power N is equal to কত দেওয়া রয়েছে? Four six six five six, four six six five six টাকা। হ্যাঁ, আচ্ছা, এবারে পটপট এটা করলে কী হবে? অতএব ওয়ান প্লাস ওয়ান প্লাস এটা কাটলে চার দিয়ে চার দুগুণে আট, চার দুগুণে আট, চার পঁচিশ সঙ্গে একশো, ওয়ান প্লাস দুই বাই পঁচিশ, হ্যাঁ, whole to the power N is equal to four six six five six by চল্লিশ হাজার। এটাকেও যদি কাটাকুটি করি না, আমার আসে সাতশো উনত্রিশ বাই ছশো পঁচিশ। হ্যাঁ, চার দিয়ে ধরো চার এককে চার, চার এককে চার, পাঁচ ছয় ছাব্বিশ, চার চার ছয় চব্বিশ, পঁচিশে পঁচিশ, চার ছয় চব্বিশ, এক ষোলো, চার চারে ষোলো, চার এখানে দশ হাজার। এটা হলো। এইগুলোকে যদি কাটাকুটি করি তাহলে এটা এটা আসবে, এটাও সাতশো উনত্রিশ আর এটা ছশো পঁচিশ, তার মানে এটা সাতশো উনত্রিশ মানে হলো সাতাশ, সাতাশ বাই পঁচিশের বর্গ, এটা বর্গ। আর এইটাও এখানে আসছে, এখানে পঁচিশ লসাগু হলে এখানে অতএব পঁচিশ লসাগু, তাহলে পঁচিশ প্লাস দুই whole to the power N, হ্যাঁ, সমান সাতাশ বাই পঁচিশের বর্গ। তাহলে এটা এখান থেকেও আসছে সাতাশ বাই পঁচিশ whole to the power N, অতএব সাতাশ বাই পঁচিশ whole to the power N is equal to সাতাশ বাই পঁচিশের বর্গ, সাতাশ বাই পঁচিশের স্কোয়ার। তাহলে দুটো বেসটা এক, হ্যাঁ, বেসটা এক, তাহলে অতএব N is equal to two. তাহলে নির্ণেয় বছর, তাহলে বছর সমান কত বছর, অতএব নির্ণেয়, অতএব বছর সমান দুই, নির্ণেয় বছর সমান দুই, দু বছরের জন্য, হ্যাঁ, তাহলে উত্তর হলো দুই, ঠিক আছে, দুই, N is equal to two. এখানটা বুঝতে পেরেছি, সাতাশ বাই পঁচিশ whole to the power N সমান সাতাশ বাই পঁচিশ হোল স্কোয়ার, তাহলে এটা হলো N is equal to two, দু বছরের জন্য, দু বছরের সমূল চক্রবৃদ্ধি এটা দাঁড়াবে, ঠিক আছে।